শ্রমজীবী মানুষের উত্তাল এবং আক্রামক সংগ্রামের গতি সে পরিস্থিতি নিয়ে এসছে। শুধু সোভিয়েত ইউনিয়নে সমাজতন্ত্র হয়নি, তার গরমে হিটলার মুসোলিনিকে পতন হতে হয়েছে। এটা ইতিহাস, পৃথিবীর ইতিহাস বলছে। আমাদের এটা ভরসা দেবে, আত্মভরসা দেবে। আর আপনারা এটা করে দেখাচ্ছেন প্রত্যেক দিন। আজকে দেখিয়েছেন, সপ্তাহখানেক আগে সাতগ্রামে দেখিয়েছেন, গত 9ই জুলাই ধর্মঘটে দেখিয়েছেন। চোখ রাঙিয়ে অস্ত্র দিয়ে জবরদস্তি দোকানপাট খুলিয়ে জবরদস্তি অটোকে রাস্তায় নামিয়ে ধর্মঘট ভাঙার চেষ্টা করেছিল। যে মুহূর্তে গুন্ডার দল তো একটুখানি চলে গেছে, আবার সব বন্ধ হয়ে গেছে। এটাই তো 9 জুলাই চেহারা ছিল ত্রিপুরা দেশে, ত্রিপুরা রাজ্যে। আমরা করব, তুই করতে দিবি না, আমরা করে দেখাবো, এটাই রাস্তা। আর এই জায়গায় আন্দোলন সংগ্রাম এগোনো শুরু করেছে। ওরা যা করতে চাইছে, চাইছে অনেক কিছু, করতে পারবে না। আর যে পারবে না সেটার ইঙ্গিত বোঝা যাচ্ছে যখন ত্রিপুরা রাজ্যের 16তম সম্মেলন হচ্ছে। 2000 প্রথম বামফ্রন্ট সরকার পতনের পরে প্রথম দুটো বছর একটু ধাক্কা লেগেছিল। ত্রিপুরার শ্রমজীবী মানুষ ঘুরে দাঁড়াচ্ছে, সিআইটিইউর শক্তি বৃদ্ধিতে তা প্রতিফলিত হচ্ছে। আমরা সম্মেলনে আলোচনা করব এই দুদিন ধরে, এই শক্তিকে কি করে প্রত্যাঘাত করা, আক্রমক প্রত্যাঘাতের জায়গায় আমরা নিয়ে যেতে পারি। যে অপশাসন চলছে, যে লুটপাট চলছে বিজেপি সরকারের, বামফ্রন্ট সরকারের জমানায় সাধারণ মানুষের জন্য যে বুনিয়াদি বেঁচে থাকার অধিকার, খুব বিরাট সুখে বিলাসে মানুষকে রাখার না, মানুষ হিসেবে কমসে কম বেঁচে থাকার বুনিয়াদি অধিকার, একটা রোজগার, রোজগারের জন্য লড়াই করার অধিকার, যে বাতাবরণ তৈরি হয়েছিল একে একে সব শেষ করে দিচ্ছে। কারণ এগুলো শেষ না করলে তাদের লুটপাট চলতে পারে না।
একই জায়গায় একই সূত্রে বাঁধা। একদিকে দেশটাকে বেচে দিচ্ছে সাম্রাজ্যবাদের কাছে, অন্যদিকে শাসনে দাঁড়িয়ে নিজেদের পকেট ভর্তি করছে লুটপাট করে। রাস্তা একটাই, যে কর্পোরেট পুঁজিপতিকে দেশটাকে লুটপাট করার অবাধ সুযোগ দিয়ে দাও। এই দিকে একের পর এক আইন তৈরি হচ্ছে। একমাত্র শ্রমিক শ্রেণী, শ্রমজীবী মানুষ, খেটে খায় যারা, শ্রমিক এবং কৃষক আন্দোলন, তারাই এই বিষয়গুলোকে রাজনৈতিক পরিমণ্ডলীতে সামনে নিয়ে আসছে। বামপন্থী রাজনৈতিক দলগুলোই এগুলোকে সামনে নিয়ে আসছে। কিন্তু ভারতবর্ষের অন্য রাজনৈতিক শক্তি, তিনি সরকারেই থাকুন আর বিপক্ষেই থাকুন, ভুল করেও বলছেন না। এই যে খনির আইনটা পাস হয়ে গেল, কর্পোরেট যেমন ইচ্ছে খনি প্রাইভেটাইজেশন করে নিতে পারবে। আরও যে বিভিন্ন আইন পাস হলো প্ল্যান্টেশনের বিষয়ে, পুঁজিপতি শ্রেণীকে অধিকার দিয়ে দেওয়া হলো, আইন যদি ভঙ্গ করো জেলে যেতে হবে না, ফাইন দিয়ে পার পেয়ে যাবে। আর ফাইনের অ্যামাউন্ট এত কম যে আইন ভেঙে তার চেয়ে ওরা অনেক বেশি রোজগার করবে। লুটপাটের আইনি ব্যবস্থা করে দেওয়া, এটাই এই মুহূর্তে বিজেপি সরকার এবং পুঁজিপতি শ্রেণীর অন্যতম লক্ষ্য। আর এটাকে সঙ্গে দাঁড়িয়ে যারা শাসন চালাচ্ছেন, তারা নিম্ন স্তরে মানুষের ওপরে অত্যাচার করে তাদের চুপ করিয়ে রাখা, তাদের অধিকারকে কেড়ে নেওয়া, সেই দিকে শ্রমজীবী মানুষের অধিকার পাল্টানোর, সব কেড়ে নেওয়ার আইনি ব্যবস্থা করছেন। আর অন্যদিকে তার বিরুদ্ধে সমাজ থেকে যাতে প্রতিরোধ না গড়ে ওঠে, তার মধ্যে বিভেদের বিষ ছড়াচ্ছেন ধর্মের নামে, জাতির নামে। আর সঙ্গে সঙ্গে এই কমরেড বলে গেলেন আমার আগের বক্তা, ড্রাগ, নেশা ব্যবসা চলছে, সরকারে অধিষ্ঠিত কর্তা ব্যক্তিরা এ ব্যবসার পেছনে মূল পরিচালক। গত 10 দিনের কাগজ যদি ঘেঁটে দেখেন, শুধু ত্রিপুরা নয়, সারা দেশে বেশ কিছু জায়গায় এই ড্রাগ স্মাগলিংয়ের ধরা পড়েছিল।
শেষ লক্ষ্যে লক্ষ্য করা গেছে সবই শাসক দলের কেউ না কেউ, কারো না কারো ভাইপো, কারো না কারো ছেলে, কারো না কারো মেয়ে। গতকাল কাগজে বেরিয়েছে প্রায় 300 একর জমি বিনা পয়সায় রেজিস্ট্রেশন হয়ে গেছে মহারাষ্ট্রের ডেপুটি চিফ মিনিস্টারের ছেলের নামে। আজকে ডেপুটি চিফ মিনিস্টার ভাষণ দিচ্ছেন মহারাষ্ট্রে, তিনি ওই বিজেপি গঠবন্ধনের শরিক। না, আমি এটা জানতাম না, তো কি করে হলো? যা হওয়ার তো হয়ে গেল। এইরকম ভয়ঙ্কর লুটপাটের দিকে যাচ্ছে। তো এদের তো বুঝিয়ে কোনো কাজ হবে না। আমাদের যেটা করার সেটা করতে হবে, এগোতে হবে, করতে না দিলেও করতে হবে, এবং এ পথেই বদলাবে। जमाना से बदलेगा नहीं, हम लोग बदल कर दम लेगा। এটাই শ্রমিক শ্রেণীর সামনে আজকের দিনে মূল রণধ্বনি।